আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে রান্না বান্না দেখেই ভিডিওটা শুরু করলাম আর কি। তো এখানে লাল শাক রান্না করতেছি আর কি। তো প্রায় অর্ধেক কষিয়ে নিছি, বাকি অর্ধেক আর কি। তো এক আটি শাক আনলেই আমাদের জন্য অনেক বেশি হয়ে যায় আর কি। তো এই তো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে আর কি, যেহেতু বেশি কিন্তু এগুলো মজা একদম একটুখানি হয়ে যাবে, যার কারণে মানে দুই ভাগ করেই দিলাম আর কি। তো এবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি আর কি। তো আমি পেঁয়াজ রসুন আগেই ব্রাউন কালার করে ভেজে এভাবেই রান্না করে নিই আর কি। তো ভাপ দিয়ে আমরা রান্না করি না, মানে আমরা ছোটোবেলা থেকেই আমার আম্মা এভাবে রান্না করে দে, মানে আমি দেখে আসতেছি আর কি। তো এখানে আমার শাক রান্না হয়ে গেছে। তো আজকে একদম সিম্পল রান্না বান্না আর কি, এত বেশি কিছু করবো না। শাক আর দু টুকরা চিকেন ছিল, তো এগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। নেওয়ার পরে এবার একটু ময়দা দিয়ে আর কি ভেজে নিব আর কি। তো আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, যার কারণে আর কি ইলেকট্রিক চুলাতে রান্না করতেছি আর কি। তো যেহেতু আমরা সিলিন্ডার গ্যাস ইউজ করি, ওই কারণে সবসময় ইলেকট্রিক চুলাতে রান্না করা হয় না আর কি। আমার কোনো মতে মানে সুবিধা লাগে না একদমই, মানে এই যে দেখছি নড়াচড়া করে, তো এটাতে সব ধরনের হাঁড়ি ইউজ করা যায় আর কি। তো মানে এটা যেহেতু মানে একদম ফ্ল্যাট, ওই কারণে আর কি রাউন্ড জাতীয়গুলো ইউজ করতে মানে একদম নড়াচড়া করে বেশি। তো আমার অত অভ্যাস নেই, তারপরও বলে না বিপদে পড়লে সব কিছুই মানে মেনে নিতে হয়, ওইটাই আর কি। তো এই তো এখানে আমি চিকেনগুলো ফ্রাই করে নিছি। আমার মেয়ে তো অনেক খুশি চিকেন ফ্রাই দেখে আর কি। তো দেখেন মানে কীরকম করতেছে আর কি। তো আমাকে জিজ্ঞেস করতেছে কি এগুলো কি মানে বেশি কালো হয়ে গেছে না, ওই কারণে আর কি। তো আমি ইলেকট্রিক চুলাতে বুঝতে পারি নাই আর কি, মানে বেশি তাপ লেগে গেছিলো, ওই কারণে একটু কালো হয়ে গেছে আর কি। তো এতদিন ভিডিও দিতে পারি নাই হচ্ছে যে মানে আমার সর্দি, আগে আমার সর্দি হয়েছে, তারপর আমার ভালো না হওয়ার আগে আমার মেয়ের হয়েছে আর কি। তো কি এক অবস্থা, ওর বমি টমি মানে হয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে আর কি। তো আমার এখনও ভালো হয় নাই, এখনও আছে সর্দি। তো এগুলো তো আমার সব সময় থাকে। আর যেটা হচ্ছে যে ডাস্ট অ্যালার্জি, মানে একটু ধুলাবালি লাগলেই মানে হাঁচি শুরু হয়ে যায়, ওইটার কারণে বেশি আর কি শীতকাল আসলে একটু কষ্ট হয় আর কি। তো এই যে দেখেন আমার মেয়ে মানে কি করতেছে খাইতে বসে। তো যা হোক, এই তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে যে সন্ধ্যায় একটু মানে নুডলস রান্না করবো, এই যে কোরিয়ান এইটা আর কি। তো এটা রান্না তো কি ভিডিও দিব এই কারণে মানে এগুলো আগেই করা ছিল আর কি। তো সেই কারণে আমি মানে ছোটো হলেও দিয়ে দিই, অনেকদিন যেহেতু ভিডিও দিতে পারি নাই যার কারণে ওই কারণে সেই জন্য ছোটো একটা ভিডিও শেয়ার করলাম আর কি, অ্যাক্টিভ থাকার জন্য। তো যা হোক, আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমি রান্না করে নিচ্ছি। তো এখানে আমি মশলাটা দুইবার করে দিছি, কারণ হচ্ছে যেটা অনেক জাল, তার কারণে আর কি মেপে মেপে দিচ্ছি আর কি, যেন বেশি না হয়ে যায়, কারণ জাল হলে খাওয়া যাবে না অতিরিক্ত। তো এখানে একটা ডিম দিয়ে দিছি, ডিমটা এভাবে দিয়ে দিলাম আর কি, আগে ভেজে নিয়ে নেয় একেবারে মানে ঝটপট রান্না যেটাকে বলে আর কি। তারপর একটু লবণ দিয়ে দিলাম ডিমের মধ্যে, আর যদি কম হয় ওই কারণে আর কি। তো নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এটা আর কি দেখাবো, যেহেতু ভিডিও করা ছিল ওই কারণে আর কি সব একসাথে অ্যাড করে দিলাম আর কি। তো এখানে চা বসাই দিচ্ছি, কারণ আমার চা ছাড়া তো চলবে না, চা একটু খেতেই হবে ওই কারণে আর কি। তো এটাও আমার মানে ছোটোখাটো এগুলো দিয়ে আর কি ভিডিওটা সাজালাম, একটু সস দিয়ে ডেকোরেশন করে নিলাম। এই ঝালের জন্য কি আমি একটু খেয়ে দেখলাম, আমার তেমন একটা ভালো লাগে না নুডলস জাতীয় আর কি, তেমন একদম ভালো লাগে না বললেই চলে আর কি, তারপরও খাইতে হয় আর কি। এই তো আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।